মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধের ইতিহাস সম্পর্কে যদি কিছু বলতেন, কারণ স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে তো সাধারণত আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই লেন্স দিয়ে দেখা হয়, দুই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা হয়। এর বাইরে আসলে প্রকৃত ইতিহাসটা কি? আপনারা তো ছিলেন ময়দানে, যুদ্ধের ময়দানে ছিলেন, আপনি নিজেও তো মুক্তিযুদ্ধ সংগঠিত করেছিলেন। প্রকৃত ইতিহাসটা কি, কি দেখেছিলেন অ্যাকচুয়ালি, কি ঘটেছিল আসলে, যেটা সাধারণত প্রায় কেউই বলে না?
প্রকৃত ইতিহাস যেটা, সেটা মুছে ফেলা হয়েছে বা মুছে গেছে বলতে পারো। আলোচনা না আনলে যা হয়, মানুষের স্মৃতিতে এটা কিছুদিন থাকে, তারপর একসময় হারিয়ে যায়। সমস্যা হচ্ছে কি, সব যুদ্ধের আগে কিন্তু তার একটা রাজনীতি থাকে,
ক্ষেত্র তৈরি করতে হয়, তো
ক্ষেত্র তৈরি করতে হয়। তার যুদ্ধের আগে তার মোরাল গ্রাউন্ড তৈরি করতে হয়। যে আক্রমণ করে সে ওটা তৈরি করে, যে প্রতিরোধ করে তারও একটা নৈতিক ক্ষেত্র তৈরি করতে হয়, নৈতিক ভিত্তিতে, যার উপর দাঁড়িয়ে সে প্রতিরোধ করবে, আক্রমণকে ঠেকাবে, পাল্টা আক্রমণ করবে। আবার যে আক্রমণ করবে তাকে তো তার জনগোষ্ঠীকে সংগঠিত করতে হয় আক্রমণের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেটা যাযাবর হোক, চেঙ্গিস খানের দল হোক, আর যেই হোক না কেন, এটা তারা করবে। ওইভাবে তারা জনগণকে সংগঠিত করে, ওইভাবে তারা যুদ্ধের মনস্তত্ত্ব গড়ে তোলে। এইটা হচ্ছে রাজনীতির পর্যায়। তারপরে আসে যুদ্ধ। সব যুদ্ধের আগে তার একটা রাজনীতি থাকে। এই জন্য সমরবিজ্ঞানে একটা কথাই আছে যে যুদ্ধ হচ্ছে রাজনীতির সম্প্রসারিত রূপ। বিভিন্ন সময় বিভিন্নভাবে এটা বলা হয়, অথবা রাজনীতি যেখানে থেমে যায় যুদ্ধ সেখান থেকে শুরু হয়।
শুরু হয়। আচ্ছা,
এদেশে এই কি বলবো, আওয়ামী লীগের নেতৃত্বে যে যুদ্ধ পরিচালিত তার কোনো অতীত নাই, এর কোনো ইতিহাস নাই।
হঠাৎ করে আকাশ <chuckles> উড়ে এসে জুড়ে বসেছে।
হঠাৎ এখানে, হঠাৎ এখানে না, এখানে ইতিহাসের কোনো প্রয়োজন নাই, এখানে কোনো যুদ্ধের প্রস্তুতির প্রয়োজন নাই, যুদ্ধের রাজনীতির প্রয়োজন নাই,
হ্যাঁ, কেন যুদ্ধটা করবো এটাও তো মানুষকে বোঝাতে সময় লাগে, ওসবের ব্যাপার না।
যুদ্ধের রাজনীতির ওসবের ব্যাপার নাই। হঠাৎ করে পাক আর্মি আক্রমণ করেছে আর শেখ মুজিব ধরা দিয়েছে, বাকি আওয়ামী লীগ সব পালিয়েছে, দল বেঁধে ভারতে যুদ্ধ শুরু হয়ে গেছে। আর বোঝার দরকার নেই। যেমন জনগোষ্ঠী তেমন তাদের নেতা, জনগণ এরকমই।
বিএনপি হ্যাঁ হ্যাঁ,
আসলে ইতিহাসের খোঁজ নাই, যুদ্ধ যারা গড়লো তাদের কোনো খোঁজ নাই, যুদ্ধের রাজনীতি যারা গড়লো, যুদ্ধের মনস্তত্ত্ব যারা তৈরি করলো, কারা তারা, কারা?
কারা তারা?
জিয়াউর রহমান নিশ্চয়ই সেনাবাহিনীর ভেতরে থেকে যুদ্ধের প্রস্তুতি নেন নাই, আর নিলে সেটা জনগণকে তো সেটা নিয়ে মাতিয়ে দেওয়ার কারণ নাই, সম্ভব ছিল না।
না,
শেখ মুজিব তো করেই নাই, সেটা পাকিস্তানের মন্ত্রী হওয়ার জন্য সে আন্দোলন করেছে, রাজনীতি করেছে, যুদ্ধ করবে কোথা থেকে?
ওনার স্বপ্ন ছিল পাকিস্তানের মন্ত্রী, প্রধানমন্ত্রী হবেন।
প্রধানমন্ত্রী হওয়া, আওয়ামী লীগের স্বপ্ন তাই, পাকিস্তান রাষ্ট্র ক্ষমতায় যাওয়া। যুদ্ধটা করলো কারা? কিভাবে হলো যুদ্ধের রাজনীতি?
জাতি করলো, কিন্তু সেই রাজনীতিটা এলো কোথা থেকে? এইটা সন্ধান দেশে করতে চায় কেউ?
না।
খুবই কম, নাই প্রায়। সব প্রচারের ইয়ে ঢক্কা নিনাদে সব তলিয়ে গেছে, আসল কাহিনী তলিয়ে গেছে, আসল ঘটনা দেশে তলিয়ে চাপা পড়ে গেছে, মুছে ফেলা হয়েছে। আসলে main stream media, main stream academic কাজ, হ্যাঁ, এরা মুছে ফেলেছে আসল যুদ্ধের মানে প্রকৃত ইতিহাসটাকে, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের আগে, স্বাধীনতা যুদ্ধের আগে যে একটা তার ইতিহাস থাকে, এই ইতিহাসকে মুছে ফেলা হয়েছে।
ইতিহাসবিদ। হ্যাঁ, হ্যাঁ,
এখানে মুক্তিযুদ্ধের প্রকৃত শক্তি, মূল শক্তি কারা?
হ্যাঁ, কারা মনে পড়ে?
60-এর দশকের তরুণ প্রজন্ম। আমার মনে আছে, আমি যখন 1957 সালে ক্লাস 8-এ পড়তাম, তখন আমি পূর্ব বাংলার স্বাধীনতার ব্যাপারে চিন্তা করতাম, আলোচনা করতাম।
হুম,
তখন ছাত্রদের মধ্যে আমার সিনিয়র, এমনকি বিশ্ব ঢাকা, আমি তখন রাজশাহী কলেজ স্কুলে পড়তাম ক্লাস 8-এ, তখন রাজশাহী ইউনিভার্সিটির ছাত্রদের সঙ্গে পর্যন্ত আমি আলোচনা করতাম এই পূর্ব বাংলার স্বাধীনতার প্রশ্ন নিয়ে।
আচ্ছা,
আমি খুব সবার সমর্থন পেয়েছি তা না, আর আমি একটা বাচ্চা ছেলে, ইউনিভার্সিটি ছেলেকে বোঝাতে গেলে মানবে কেন, কিন্তু আলোচনার বিতর্ক এগুলো শুরু করেছিলাম। এইটা ইয়েতে যশোর থেকে, সরি রাজশাহী থেকে গেলাম, আমার বাবা তো পুলিশ অফিসার ছিলেন, বদলি হয়ে গেলেন যশোরে। যশোরে আমি গেলাম ইয়ে ক্লাস
9-এ।
ইয়ে 10-এ, হ্যাঁ ক্লাস 10, 59 সালে।
ও আচ্ছা, 10-এ, আচ্ছা, 59 সাল, ঠিক আছে।
আমি প্রকৃতপক্ষে এক দল তরুণ পেলাম, আমার সহপাঠী এবং ইয়ে আমাদের প্রজন্মের অনেকে পেলাম। সেটা হচ্ছে ক্লাস 10-এ যখন আমি পড়তে গেলাম যশোরে, তখন একটা গোষ্ঠী পেলাম, আমজাদ হোসেন, খালেদুর রহমান টিটো। আমরা এই পূর্ব বাংলার স্বাধীনতা নিয়ে আলোচনা করতাম তখন, সেই সময়।
আচ্ছা, সেই সময়।
এইভাবে এই রাজনীতিটা বিস্তার হয়েছে। পরে অনেক পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে শেখ সিদাকেও পেলাম। শেখ সিদার সঙ্গে আমার পদ্ধতিগত প্রশ্নে দ্বিমত ছিল, কিন্তু এই রাজনীতির ইতিহাসের দিকে আমাদেরকে এখন তাকাতে হবে। যদি সত্যিকার অর্থে যদি আমরা রাজনীতির ইতিহাস খুঁজতে যাই, আওয়ামী লীগ, বিএনপি কাছে এই ইতিহাস খুঁজে লাভ নাই। তারা মুক্তিযুদ্ধ, হ্যাঁ, ওই যে এই দশা হয়, উড়ে এসে জুড়ে বসা, গোটা জিনিস ইউজ আপ, আত্মসাৎ করা ভারতের সাহায্য নিয়ে।
হ্যাঁ, উড়ে এসে জুড়ে বসে আর কি। হুম,
ভারত তা করেছে, ভারত প্রকৃত মুক্তিযোদ্ধা এদেশের, এদের তো সমানে নিধন করতে চেয়েছে, করে মেরেছে, আমার জানা মতো মেরেছে, আমাকে তো মেরে ফেলতো ধরতে পারলে। আমি ভারতে গিয়েছি, কত সাবধানে ঘুরতে হয়েছে তখন, আমি তো জানি।
ও প্রসঙ্গ থাক এখন। মোট কথা, এদেশের স্বাধীনতা যুদ্ধের রাজনীতি করেছে 60-এর দশকে আমাদের প্রজন্ম,
আচ্ছা,
যারা স্কুল কলেজে পড়তো, বিশ্ববিদ্যালয়ে পড়তো, আমাদের সময় থেকে 60-এর দশকে।
৬০-এর দশক থেকে,
হ্যাঁ, আমি শুরু করেছি 57 সাল থেকে, যখন আমি ক্লাস 8-এ পড়তাম, অষ্টম শ্রেণীর ছাত্র।
৫৭ সাল থেকে।
তখন আমি সিরিয়াসলি পূর্ব বাংলার স্বাধীনতা নিয়ে চিন্তা করতাম, আলোচনা করতাম। পরবর্তীকালে তখন একা ছিলাম, পরবর্তীকালে আমি অনেককে পেয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন গেলাম তখন তো অনেকেই এই চিন্তা করতো, আমাদের প্রজন্মের ছেলেরা। এবং আমরা তখন সবাই আমরা ছাত্র ইউনিয়ন করতাম। তখন তো মস্কোপন্থী পিকিংপন্থী রাজনীতির বিভাজনটা হয়নি, তো আমরা একটা গোষ্ঠী ছাত্র ইউনিয়নের ভিতরে যারা ছিলাম তারাই চিন্তাটা করতাম, সবাই না, মস্কোপন্থীরা করতো না। কমিউনিস্ট পার্টির যারা মানে ক্লাসিক্যাল ট্র্যাডিশনাল লাইনে ছিল তারা এটা চিন্তা করতো না, আমরা করতাম।
আচ্ছা,
আমরা যারা একটু বিপ্লবপন্থী ছিলাম তারাই চিন্তা করতাম পূর্ব বাংলার স্বাধীনতা নিয়ে খুব সিরিয়াসলি আমরা ভাবতাম। তো এইটাই আর কি। এখন এগুলো নিয়ে আরো গবেষণা হওয়া দরকার, আলোচনা হওয়া দরকার, এগুলো তো হয় না,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো করা দরকার। সে যুগের অনেক সাক্ষী আছে, তাদেরকে এখন এই আলোচনাগুলো আনা দরকার বা তাদের এই আলোচনার মধ্যে তাদের অংশগ্রহণ দরকার।
আনা দরকার।